জেআরবিটির মাধ্যমে বিভিন্ন দপ্তরে অফার বন্টন প্রক্রিয়া অব্যাহত রয়েছে রাজ্যে। প্রায় প্রতিদিনই বিভিন্ন দপ্তরের মন্ত্রীরা যোগ্যতা সম্পন্ন বেকার যুবক যুবতীদের হাতে হলুদ খামে তুলে দিচ্ছেন চাকরির অফার। এবার শিল্প বাণিজ্য দপ্তর এবং টিআরপি ও পিজিটি দপ্তরে এলডিসি পদে অফার পেলেন মোট 44 জন। পৃথক পৃথকভাবে নিজ নিজ দপ্তরে আধিকারিকদের পাশে রেখে চাকরি প্রাপকদের হাতে অফার তুলে দিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা ও শুক্লাচরণ নোয়াতিয়া।
লোকসভা নির্বাচনের আগে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে চলছে এখন অফার বন্টন প্রক্রিয়া। বিভিন্ন দপ্তরে গ্রুপ সি পদে নিয়োগের জন্য অনুষ্ঠিত জেআরবিটি পরীক্ষার ফলাফল দীর্ঘ জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করে রাজ্য সরকার। ঘোষিত ফলাফল অনুযায়ী গত বেশ কিছুদিন ধরে যোগ্যতা সম্পন্ন বেকার যুবক যুবতীদের হাতে তুলে দেওয়া হচ্ছে চাকরির অফার। তাও আবার পোস্ট অফিসের মধ্য দিয়ে নয়, খোদ দপ্তরের মন্ত্রীর হাত ধরে হলুদ খামে করে অফার পাচ্ছেন চাকরি প্রত্যাশী বেকার যুবক যুবতীরা। ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর হাতে থাকা বিভিন্ন দপ্তর সহ পরিবহন, খাদ্য, মৎস্য, সমবায় দপ্তরের মন্ত্রীরা নির্দিষ্ট সংখ্যক পোস্টের যোগ্যতা সম্পন্নদের হাতে অফার তুলে দেওয়ার প্রক্রিয়া শেষ করে নিয়েছেন। খানিকটা দেরিতে হলেও এবার শিল্প বাণিজ্য দপ্তর এবং টিআরপি ও পিটিজি দপ্তরে অফার পেলেন মোট 44 জন। শুক্রবার মহাকরণের দপ্তর আধিকারিকদের পাশে রেখে 32 জনের হাতে গ্রুপ সি পদে হলুদ খামে অফার তুলে দিলেন শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। দপ্তরের নতুন কর্মচারীদের হাতে হলুদ খামের প্যাকেট তুলে দিয়ে এদিন মন্ত্রী শ্রীমতী চাকমা বলেন, শিল্প বাণিজ্য দপ্তরের কাজকর্মকে এগিয়ে নিয়ে যাবার জন্য নতুন কর্মচারীরা আগামী দিন কাজ করে যাবেন। লক্ষ্য এক ভারত শ্রেষ্ঠ ভারত এবং ত্রিপুরা আত্মনির্ভর করে তোলা। সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে দপ্তরের নতুন কর্মচারীরা কাজ করবেন বলে প্রত্যাশা করেন তিনি।
আজকে আমাদের ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স ডিপার্টমেন্টের আওতায় 32 জনকে আমরা আজকে অফার লেটার দিয়েছি। তো আমি যারাই আজকে অফার লেটার পেয়েছে, আমি এটাই বলবো যে আমাদের ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং ডিপার্টমেন্টকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওনারা কাজ করবেন, আমি আশাবাদী। এবং আমাদের ডিপার্টমেন্ট শক্তিশালী হবে। যে আমাদের লক্ষ্য এক ভারত শ্রেষ্ঠ ভারত করা, আমাদের লক্ষ্য ত্রিপুরাকে আত্মনির্ভর করা। তো তার জন্য প্রত্যেকেই মিলে আমরা কাজ করব। তো ওনারা যে আমাদের ডিপার্টমেন্টে 32 জনের আমরা সহযোগিতা পাবো, তো আমি মনে করি আমাদের একটা শক্তি। তো সবাই মিলে আমরা একত্রিত হয়ে ইউনিটি হয়ে আমরা কাজ করব। আমি আশাবাদী আমরা এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ।
অপরদিকে টিআরপি অ্যান্ড পিটিজি দপ্তরের কনফারেন্স হলে দপ্তর আধিকারিক নগেন্দ্র দেববর্মাকে পাশে রেখে এলডিসি ও এগ্রি অ্যাসিস্ট্যান্ট পদে 12 জনের হাতে চাকরির অফার তুলে দিলেন মন্ত্রী Shuklacharan Noatia. Bureau report, search India TNN.